দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে বিল্ডিংয়ের আসলে এই বিল্ডিংটা 3 রুম বিশিষ্ট একটা বিল্ডিং এখানে ব্রিকের উপর। তো এই বিল্ডিংটাতে দরজা, জানালা, তারপরে এই জানলা দরজাগুলোর মাপ সহ এখানে কতগুলো ইট লাগছে এবং লিন্টেন ঢালাই, আপনারা দেখতেছেন যে লিন্টেন ঢালাই হবে, এই ঢালাই রডের হিসাব সহ সম্পূর্ণ ভিডিওটা যদি আপনারা দেখেন তো আপনাদের বাড়ির আর মিস্ত্রির কাছে হিসাব নিতে হবে না, আপনারা নিজেরাই হিসাব করে নিতে পারবেন। তো এই ভিডিওতে আসলে আপনাদেরকে একটু লং হবে ভিডিওটা, কিন্তু আপনারা সমস্ত জিনিস একসঙ্গে পাচ্ছেন। তো সুতরাং আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি ভিডিওটা আপনারা দেখতে থাকেন। তো চলেন আসেন আপনাদেরকে দেখাই। তো আসলে জায়গার ক্ষেত্রে জায়গা হিসাব করে রুমের দৈর্ঘ্য প্রস্থ হিসাব করে আসলে জানলা রাখা হয়। তো এই জানলাটার প্রস্থ দেওয়া হচ্ছে আপনার 4 ফিট 3 ইঞ্চি, আর হাইটে আছে আপনার 4 ফিট। জানালার হাইট আপনারা 4 ফিট দিবেন এবং প্রস্থ দিবেন আপনারা জায়গা অনুপাতে সেটা হয় 4 ফিটও হয়, 4 ফিট 4.5 ফিটও হয়, 5 ফিটও হয়। এখন আসেন দরজায়। এটা রুমের সাথে মিল করে আসলে জানলাটা রাখতে হয়। দরজাটা দেখেন, দরজাটা আছে আপনার একদম বরাবর 7 ফিট। এই দেখেন 7 বারং 84, 84 ইঞ্চি আছে এখানে, এই 84 ইঞ্চি, এই যে 84 ইঞ্চি, 84 ইঞ্চি। আর এদিক দিয়ে রাখবেন দরজাটা, এদিক দিয়ে রাখবেন 3 ফিট 1 ইঞ্চি। কিন্তু আপনাদের যদি রুম বড় হয় বা আপনাদের আর একটু বড় দিতে মন চায় তাহলে আপনারা 3.5 ফিট কিংবা 40 ইঞ্চি দিতে পারেন। তারপরে আসেন, দরজা কিন্তু এগুলো সেম মাপ, সব দরজাই সেম মাপ, জানলাগুলো কিন্তু সেম মাপই আছে। তো আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, এই রুমটা হচ্ছে আমাদের 15 ফিট। এই যে এই রুমটা দেখতেছেন, এই রুমটা আমাদের হচ্ছে 15 ফিট, এদিক দিয়ে হচ্ছে 15 ফিট এবং এদিক দিয়ে হচ্ছে আপনার 2.75 ফিট, অর্থাৎ 12 ফিট 9 ইঞ্চি। তারপরে আসেন এই রুমটাতে আসেন, এই রুমটা আছে আপনার 17 ফিট, এদিক দিয়ে লম্বা আছে 17 ফিট। এবং 17 ফিটের কারণ হচ্ছে, এদিকে আসো, এদিক দিয়ে দরজাটা দেখো, এই যে দরজাটা, ওই রুমটা কিন্তু এই ওয়ালটা এদিক দিয়ে আসতো, কিন্তু এদিক দিয়ে আসলে তো আপনার হবে না, কারণ আপনাকে রুমটা তো ব্যবহার করতে হবে, দরজা দিয়ে ঢুকতে হবে। সে কারণেই মানে 3 ফিট 4 ফিট আর কি বাড়িয়ে নেওয়া হয়েছে, যাতে এই দরজাটা ইউজ করা যায়। অর্থাৎ এই রুমটা আছে 17 ফিট, ঠিক আছে। আসেন, তারপরে লিন্টেনের রডের হিসেব আপনাদেরকে দিচ্ছি। আর এই যে করিডোর, আপনারা যদি বলেন যে না আমাদের রুমের ভেতর দিয়ে আমরা যাতায়াত করব, তো এটা হচ্ছে রুমের করিডোর। এই করিডোরটা আসলে এখানে রাখা আছে 4 ফিট 1 ইঞ্চি। তো আপনারা 4 ফিট 1 ইঞ্চি রাখলেই অনায়াসে মোটরসাইকেল কিংবা ভ্যান গাড়ি, 4.5 ফিট রাখলে ভ্যান গাড়ি আপনারা ভিতরে ঢুকাইতে পারবেন। তো অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই এইটা আসলে কত দিলে ভালো হয়। তো আপনারা 4 ফিটও দিতে পারেন। যদি বলেন যে না ভ্যান গাড়ি বা অন্য কিছু যানবাহন আপনারা ঢুকাবো, তাহলে কিন্তু এই 6 ইঞ্চি বাড়াই দিতে হবে, অর্থাৎ 4.5 ফিট দিলে একদম ঠিক আছে। তো আসেন, এই যে এটা আরেকটা রুম, এই রুমটাও আছে আপনার 14 ফিট, এটা 15 ফিট হবে না, 14 ফিট আছে। তো যাই হোক বন্ধুরা, এখানে এখন রড লাগবে কতগুলা। তো এই তিন রুমের মধ্যে আসলে আমাদের রেক আছে, যেমন এই ওয়ালটাতে একটা রেক হবে 1.5 ফিট। রেক মানে তাক, অনেকেই আসলে মনে করেন যে তাক, নাকি অনেকে মনে করেন রেক, আসলে এক একজন এক এক রকম ভাবে ডাকে। তো এইখানে লিন্টনের সঙ্গে হবে মালামাল রাখানোর জন্য। এটা মালিক বলছে যে এটা রিকোয়ারমেন্ট যে আমার এই তিনটা রুমে তিনটা রেক দিয়ে দিবেন। তো এই রেক তিনটাতে আসলে একটু রড বেশি লাগবে, যার কারণে আমাদের এই তিনটা রুমেই আর এই যে পাঁচটা জানালা আছে, পাঁচটা জানালার মধ্যে পাঁচটা সানসেট হবে 1.5 ফিট করে। তো এই পাঁচটা সানসেট সহ লিন্টেনের রড সহ সমস্ত হিসেব আমরা করে আপনাদেরকে জানাচ্ছি। এখন হিসাবটা হচ্ছে 100 কেজি রড লাগবে এই তিনটা রুমে। আপনার সানসেট তিনটার কারণে রেক তিনটা, আর হচ্ছে বাইরের সানসেট হলো পাঁচটা জানলায় পাঁচটা সানসেট, এই টোটালে আপনার লিন্টেন সহ 100 কেজি রড লাগবে, ঠিক আছে। আর এই বিল্ডিংটা আপনার যদি আরও কোনো হিসাব চান, টিনের হিসাব অথবা ধরেন আপনার জানলা দরজায় কত কস্টিং পড়বে, থাই লাগালে কেমন খরচ হবে, তারপরে আপনার এমনিতে পাল্লা উইন্ডো দিলে কেমন হবে, এই সমস্ত কিছু হিসাব যদি আপনারা আরও চান তাহলে আমি কমপ্লিট একটা হিসাব আপনাদেরকে টিন সহ সেটা পরবর্তীতে একটা ভিডিওতে করে দিতে পারবো। সেটা ডিপেন্ড করবে আপনাদের উপর, আপনারা আসলে ভিডিওটা চান কি চান না, বা চাইলেও কি ধরনের ভিডিও চান। তো এই ভিডিওটা আসলে আপনাদের কেমন লাগলো বন্ধুগণ? আমি আসলে পেশায় রাজমিস্ত্রি, দীর্ঘ 12, 13, 14 বছর থেকে এই পেশার সঙ্গে জড়িত। আপনাদের যদি আসলে কোনো ধরনের কোনো হেল্প বা কাজের বিষয়ে পরামর্শ, বিল্ডিং কনস্ট্রাকশন সম্পর্কে আমার কাছে আসলে প্রশ্ন করতে পারেন, এবং আমার চ্যানেলে এই রিলেটেড ভিডিও আসলে আমি আপলোড করি। তো আপনারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে আসবেন এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে এই ভিডিওটা যদি আপনাদের উপকারী মনে হয় তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেন, যাতে এই ভিডিও থেকে মানুষ উপকৃত হতে পারে এবং আপনাদেরকে উপকার, আপনাদের হেল্প করতে পারলে নিজেকে ধন্য মনে করব। তো বন্ধুগণ, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।